আপনি আপনার জায়গা থেকে সঠিক, আমি আমার জায়গা থেকে সঠিক।
দর্শক, ইতিমধ্যে আপনারা ঢাকা হাইকোর্ট চত্বর থেকে সরাসরি আপনাদেরকে কিছু সম্প্রচার দেখানোর চিন্তাভাবনা এবং কিছু গ্রেপ্তার পরোয়ানাগুলা নিয়ে আজকে কথা বলবো। প্রশ্ন, আইনজীবীরা তুলে ধরেছেন যে যেখানেই ছাত্র যাচ্ছে সেখান থেকেই অ্যারেস্ট করছে, এটা কোন দেশ? আমরা সেই কি বাংলাদেশ, নাকি 1971 সালে যুদ্ধ করা সেই স্বাধীন বাংলাদেশ, নাকি এখন বাংলাদেশ সেই বাংলাদেশ নেই, আমাদের মাতৃভূমি এখন বাংলাদেশ, এই বাংলাদেশ হয়ে গেছে অন্যরকম। উকিল এবং ব্যারিস্টার বলেন এবং আইনজীবী বলেন, এরা সবাই একটা প্রশ্নই সবার মুখে মুখে, যে আজকে হাইকোর্ট চত্বর থেকে ছাত্রদেরকে এইভাবে হেনস্থা করে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে কোনো অপরাধ ছাড়াই, এখানে কোনো প্রতিবাদ করার কোনো দৃশ্য নেই। তারা ইচ্ছা করলেই অ্যারেস্ট করছে, ইচ্ছা করলেই নিয়ে চলে যাচ্ছে। এটা কোন ধরনের কোন আইন বাংলা?
আপনি আপনার জায়গা থেকে সঠিক, আমি আমার জায়গা থেকে সঠিক। আপনি আমাকে ডাইভার্ট করতে পারেন না বা আমাকে কোনো ধরনের ব্লেম দিতে পারেন না প্রমাণ না হওয়া পর্যন্ত। No sir, no sir, আমি আপনাকে রিকোয়েস্ট করছি অনেক স্যার। স্যার
আমরা তো কিছু করি নাই, আমাদের হাতে কিছু নাই, ইভেন কিচ্ছু নাই দেখেন। তারপরেও তারা আমাদের তিনজনকে ধরে নিয়ে গেছে। আমরা বলছি যে আপনারা তিনজনকে ছেড়ে দেন, যেহেতু আমরা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করছি। তারা ছাড়ে নাই, কিন্তু আমাদেরকে কথা দিছে। কিন্তু তাদের একজন অফিসার, সে হয়তো ভালো পদের হবে, সে আমাদেরকে বলতেছে আমরা নাকি দেশটা পাকিস্তান বানায় ফেলছি, আমরা নাকি। এটা কেমন কথা? এটা একটা পুলিশের মুখের ভাষা কিভাবে হয়? একটা প্রশাসনের একটা যে নেতা, তার কিরকম ভাষা এটা? স্টুডেন্টকে সে গালি দিচ্ছে, বাবা মার নাম নিয়ে গালি দিচ্ছে।
যাচাই বাছাই কি করবেন আপনারা? আপনি স্টুডেন্ট না স্টুডেন্ট না এটা যাচাই করবেন, বাংলাদেশি না রয়্যাল এজেন্ট এটা যাচাই করবেন। এভাবে গ্রেফতার করা কি আইনে আছে? আইনে আছে? সবাইকে মেরে ফেলেন, আপনারা থাকেন এই দেশে, শুধু আপনারা থাকবেন, আমরা থাকবো না। মেরে ফেলেন, মেরে ফেলেন আমাদেরকে, মেরে ফেলেন, আরে মেরে ফেলেন আমাদের, কি অ্যারেস্ট করবেন? ডাইরেক্ট মেরে ফেলেন।
উনি বলছেন যে কয়দিন চাকরি করেন? উনি কেন বলবেন? উনি এগুলো বলবে কেন? আপনি একজন শিক্ষকের জায়গায় থাকেন। আপনি এইভাবে বলতে পারেন না স্যার, আপনি এইভাবে বলতে পারেন না স্যার, আপনি এইভাবে বলতে পারেন না।
আপু চলে যান, আপু চলে যান, প্লিজ। কথা বলি, কথা বলি।